একটি ছোট শহরে রমেশ নামে এক যুবক বাস করত। সে খুব পরিশ্রমী এবং উদ্যমী ছিল। ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল নিজস্ব ব্যবসা করার, কিন্তু সে কি ব্যবসা করবে, কি শুরু করবে, এ নিয়ে তার মধ্যে প্রায়ই দ্বিধাদ্বন্দ্ব ছিল। একদিন রমেশ শহরের বাজারে ঘুরতে ঘুরতে লক্ষ্য করল মানুষ স্থানীয় দোকান থেকে ফলমূল কিনছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ফলগুলি তাজা থাকে না। অনেকেই অভিযোগ করছে, কিন্তু ফল ভালো মানের তাজা ফল পাওয়া কঠিন। রমেশ সিদ্ধান্ত নিল সে একটি ব্যবসা শুরু করবে, যেখানে সে গ্রাম থেকে সরাসরি চাষিদের কাছ থেকে টাটকা ফল সংগ্রহ করে শহরের দিকে বিক্রি করবে। শুরুটা কঠিন ছিল। রমেশ তার সঞ্চিত সামান্য টাকা বিনিয়োগ করে একটি ছোট দোকান দিল। প্রতিদিন সে ভোরে উঠে নিকটবর্তী গ্রাম থেকে তাজা ফল কিনে নিয়ে আসতো এবং শহরের বাজারে বিক্রি করত। প্রথম দিকে তার ব্যবসা ধীর গতিতে চলছিল। কখনো কখনো ক্ষতিও হতো, কারণ কিছু ফল বিক্রি না হওয়ায় নষ্ট হয়ে যেত। অনেকেই তাকে বলতো, এই ব্যবসায় লাভ নেই, চাকরি খুঁজে নাও। কিন্তু রমেশ হাল ছাড়েনি। রমেশ চিন্তা করলো কিভাবে তার ব্যবসাকে আরো উন্নত করতে পারে। সে বুঝলো শুধু দোকানে বসে থাকলেই হবে না, ক্রেতাদের কাছে পৌঁছাতে হবে। সে বাড়ি বাড়ি গিয়ে মানুষকে বলল, আপনারা যদি চান আমি প্রতিদিন আপনাদের বাড়িতে টাটকা ফল পৌঁছে দেব। সে একটি ছোট ট্রলি কিনলো এবং শহরের বিভিন্ন রাস্তায় ঘুরে ঘুরে ফল বিক্রি শুরু করলো। সে প্রতিটি ফলের মান নিশ্চিত করত যাতে ক্রেতারা সন্তুষ্ট হয়। ধীরে ধীরে তার ক্রেতার সংখ্যা বাড়তে লাগলো। মানুষ তার সততা এবং পরিশ্রম দেখে তার কাছ থেকেই ফল কিনতে শুরু করে। মাত্র এক বছরের মধ্যেই রমেশের ব্যবসা অনেক বড় হয়ে যায়। এখন তার একাধিক ফলের দোকান এবং নিজস্ব ডেলিভারি ব্যবস্থা ছিল। অন্য ব্যবসায়ীরা যেখানে লোকসানের ভয়ে পিছিয়ে গিয়েছিল, রমেশ সেখানে ধৈর্য ধরে পরিশ্রম করছিল। যে সমস্যা মানুষ ফেস করছে তার সমাধান দিলে সফলতা অবশ্যই আসবে। কখনো হতাশ হও না। ব্যর্থতা মানে নতুন কিছু শেখার সুযোগ। বন্ধুরা, তুমি যদি সত্যি কিছু করতে চাও তাহলে শুরু করো। পরিশ্রম, বুদ্ধিমত্তা আর ধৈর্য থাকলে সফলতা অবশ্যই আসবে। এই গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও।